নারকেলের তিনটি ক্যাটাগরি হয়ে থাকে, একটি হচ্ছে একদম মাথি বড়, আর আরেকটি হচ্ছে বড় মাজরা, আরেকটি হচ্ছে ছোট। আপনারা যারা আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, যারা পাইকারি নারকেল কিনতে চান, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এই যে হালিকাটা তাজা নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চলে এসেছে। আপনারা চাইলে আমাদের থেকে কম দামে সারা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় নিয়ে ব্যবসা করতে পারেন। নারকেলের চাহিদা রয়েছে প্রচুর পরিমাণ। আর আপনারা লং টাইম হিসাবে যদি চান ব্যবসা করার জন্য নারকেল নিয়ে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তিনটি ক্যাটাগরির নারকেল রয়েছে, আপনার কোন ক্যাটাগরির নারকেলের কথা বলবেন সেটা আপনি আমাদেরকে ধারণা দিবেন। আর এটা রেট বলছি না, কাঁচামাল উঠানামা করতেছে, আপনারা ফোনে জেনে নেবেন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। ঠিকানা কাটেরপোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর ও পাঠানগোমোড়, হাইমচর, চাঁদপুর। একদম সরাসরি চলে এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, কুরিয়ান সার্ভিসে সারা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা শহর গ্রাম সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করবেন। নারকেলের চাহিদা রয়েছে প্রচুর পরিমাণ, শিলা গোটা সকল প্রকার নিতে পারবেন। অর্ডারের পর আমরা সিলে দিব, অবশ্যই যোগাযোগ করুন।